Hello friends, গলা শুনে বুঝতে পারছো প্রচণ্ড গলা ব্যথা, জ্বর, শরীর খারাপ। তাও যেহেতু আজকে রাখি, তাই আমি যাচ্ছি rakshabandhan এর দিন রাখি বাঁধতে সৌমাল্যকে আর সৌমাল্যর বাবাকে। তোমরা জানো প্রতি বছর আমি ওদের রাখি বাঁধি, তো সেই কারণেই যাচ্ছি। শরীর খারাপ হলেও যাচ্ছি। তো চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো আমরা আজকে কী কী এনজয় করি। যদিও আমি বেশিক্ষণ থাকবো না, কারণ সৌমাল্যের পরীক্ষা চলছে, আমার স্টুডেন্টদের পরীক্ষা চলছে। তো আমি বলেছি জাস্ট রাখিটা বেঁধে দিয়ে চলে আসবো। তো চলো দেখা যাক কতক্ষণে ফিরে আসি, ফিরে এসে আবার কথা হবে। চলো ততক্ষণ দেখতে থাকো আমাদের সাথে।
তো ওদের বাড়িতে পৌঁছানোর সাথে সাথে গরম গরম কফি আর বিস্কিট খেয়ে নিয়ে আমরা পুরো অ্যারেঞ্জমেন্টটা করলাম রাখি বাঁধবো বলে।
আর কিছু দিতে পারলাম না এখন কিছু হঠাৎ করে।
আবার কিছু দেওয়ার কি আছে? কিছু কিছু
বাবাই।
সত্যি বলতে গত পাঁচ বছর আমি দাদাকে রাধি রাখি বাঁধছি। তো আমরা ওদের ঘরেই ভাড়া থাকি, আর আগে একই বিল্ডিংয়ে থাকতাম, ওরা এখন শিফট করে গেছে অন্য জায়গায়। যাই হোক, আমি আবারও বলছি, আমার গলার আওয়াজ একদম একদম ভেঙে গেছে, কথা বলতে অসম্ভব গলায় প্রেশার পড়ছে। তো যে কারণে হয়তো আমার কথাটা বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে, তার জন্য আমি একান্তভাবে দুঃখিত। আমার শারীরিক অবস্থার জন্য ভিডিও করতেও খুব লেট হচ্ছে, তার জন্য আমি সরি বলে নিচ্ছি। যাই হোক, পুরো রাখি পর্বটা আমরা এখানে সেরে নিচ্ছি। আর আজকে আমরা বলেছি আগে মানে এখানে আসবার আগে আমি ফোন করেছিলাম মধুমিতাকে, মানে সৌমাল্যর মাকে, যে কোনো রকম কোনো খাবারের কোনো রকম মানে অ্যারেঞ্জমেন্ট করতে না, তার কারণ সৌমাল্যর আগামীকাল হচ্ছে ম্যাথ এক্সাম।
এই জন্য আমার লাড্ডু, লাড্ডু প্রণাম করতে হবে না, আগে প্রণাম করেছো, পুরোটা খাও, করো না, প্রণাম করেছে, প্রণাম করেছো।
আর সৌমাল্য যে স্কুলে পড়ে সেই স্কুলের স্টুডেন্ট আমার আছে, সৌমাল্যকে আগে পড়াতাম, তোমরা জানো সবাই বন্ধুরা, কিন্তু এখন আমি এতটা ডিস্টেন্সে আসা যাওয়া করতে অসুবিধা হয় বলে তো আমি আর পড়াতে পারি না ওকে।
হলো আমার দাদা পাঁচ বছর ধরে আমাকে রাখি পরানোর অধিকার দিয়েছে, জন্য
তো সে যাই হোক, এখানে অনেকটা আমরা আনন্দ করেছি, কিন্তু খাওয়া দাওয়ার প্রোগ্রামটা আমরা পরবর্তী কোনো একটা সময় রাখবো, এটা আমরা ডিসাইড করেছি। আর তোমরা অনেকেই আমার আমার কাছে জানতে চেয়েছো, পার্সোনালি মেসেজ করেছো বা কল করেছো যে দিদি তোমার আসলে শরীরের অসুবিধাগুলো কী। স্পেশালি বাংলাদেশে আমার একটা দিদি থাকে, যার চ্যানেলটা তোমরা জানো, চন্দনাদির। তো চন্দনাদি ও আমাকে খুব আমার টেক কেয়ার করে। চন্দনাদি সবসময় জানতে চায় আমি কেমন আছি, সবসময় আমার শরীরের খবর নেয় এবং বারবার বলে বোন তুমি ভালো থাকবে, সাবধানে থাকবে। তো তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত আমার সাথে সম্পর্কটা তোমাদের সুন্দর মধুর, তো সেই কারণে অবশ্যই তোমাদের আমি জানাবো।
ये है मेरी, প্রণাম করতে হবে না, ये है मेरी भाभी जान, पता नहीं क्या है, भाभी जान है कि बहन है, সব কিছুই।
তোমাদের আমি আগেও বলেছি, অনেকবার বলেছি যে আমার প্রচুর পরিমাণে হাই সুগার, হাই প্রেশার, থাইরয়েড আমার প্রচুর আছে, আর সুগারের জন্য প্রচুর সাইড এফেক্ট হয়, সেগুলো তোমরা জানো।
সব কিছু কলকাতা শহরে আমার সবচেয়ে প্রিয় আপনজন, তাই না?
এবার তোমরা বলবে যে সুগারের জন্য আমি টেক কেয়ার করি না কেন?
দেখো,
অবভিয়াসলি করি, টু টাইমস আমি মেডিসিন নিই অনলি ফর সুগার, আর আদার্সের জন্য আমি মেডিসিন অবশ্যই নিই। আমার হার্টের একটা প্রবলেম আছে যেটা রিসেন্ট একটু বেড়েছে, যে কারণে আমি শারীরিকভাবে আরও অসুস্থ বোধ করছি। আর last ten to twelve days আমার মানে প্রচণ্ড পরিমাণে জ্বরের, ডক্টর বলছেন ভাইরাল, তো ভাইরাল এই ফিভারটা আমাকে খুব কষ্ট দিচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, যে কারণে আমি কথা বলতে পারছি না।
the best রাঁধুনি। হ্যাঁ, বেস্ট রাঁধুনি কিন্তু। নিয়ে এসো, খাবে লেখা আছে, একটু দেখাবে।
তার উপরে তোমরা জানো আমি ছোটো বাচ্চাদের পড়াই, তো গলার উপরে একটা প্রেশার পড়ে, সেই কষ্টটাও আছে।
কিউট বানি, কিউটই তো।
আর এছাড়া আমার কোলাইটিস আছে, সেটাও তোমাদের আমি বলেছি। আর অনেক ধরনের রোগ, কতটা তোমাদের বলবো, একদিন না হয় পুরো একটা ভিডিও শুধুমাত্র আমার প্রেসক্রিপশন অ্যান্ড রিপোর্টসগুলো নিয়ে তৈরি করব।
না, করো, পুরোটা পুরোটা আর একটুখানি। হুম, thank.
মানে বলতে না সত্যিই খুব খারাপ লাগে সবাইকে যে আমি এত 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 রোগ নিয়ে রয়েছি। তো ডক্টরদের কাছে গেলে শুধু একটা কথাই বলে, কেন এত রোগ আপনার? আমি নিজেও বুঝতে পারি না। আর সবাই একটা কথা বলে, খুব মনের জোর তোমার। হ্যাঁ, মনের জোর তো অবশ্যই আছে। যাই হোক, ওদের বাড়ি রাখি পর্ব শেষ হতে আমরা একটা মেলায় ঢুকেছিলাম। আমাদের পাড়ার এখানে ছোট্ট একটা মেলা হয়, প্রতি বছর আমি বারবার আসি, কিন্তু সত্যি বলছি প্রায় শেষের পর্যায়ে এই মেলা। আমি একটা দিনের জন্য এসেছিলাম, আসতে ভালোই লাগছিল না, শরীর এত খারাপ যাচ্ছিল। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা আজকের, আমি জানি আমি বেড়াতে যাওয়ার বা রান্নার ভিডিও সেরকম দিতে পারছি না, তো আমি চেষ্টা করব খুব শিগগির আমার শরীরটা সুস্থ হয়ে গেলে, যদি সুস্থ হয় কোনো রকম একটু ভালো থাকে, অবশ্যই নতুন নতুন ভালো ভালো ভিডিও শেয়ার করব। ততদিন আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর আমার সাথে থাকবার জন্য, পাশে থাকবার জন্য, এতটা বিশ্বাস আমার উপর রাখবার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি খুব শিগগিরই ডক্টরের সাথে কনসাল্ট করব, আমার বেটার যাতে হয় শরীরের জন্য সেটারও চেষ্টা করছি আমরা। তো সেটা একটু ভালো হলে অবশ্যই তখন রেগুলার আমি ভিডিওগুলো দেওয়া শুরু করব। ততদিন আবারও বলছি, প্লিজ সাথে থেকো। অবশ্যই আমার মানে মনের জোর বাড়ানোর জন্য তোমাদের উইশেস ব্লেসিংস আমার দরকার, তো সেটা পাবো আশা করব। আর আর কি, ব্যাস এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর খুব বেরিও। আমি এই মুহূর্তে ভীষণ মানসিকভাবে বিপর্যস্ত, কারণ আমি অনেকদিন বেড়াতে যেতে পারছি না। তো যাই হোক, এই ডগিটা দেখো, এটা না দোকানে সাজানো ছিল, মানে ও দেখে মনে হচ্ছিলো সফট টয়, যেটা দেখে মনে হচ্ছিলো অরিজিনাল। যাক, সেটার জন্য একটা ছোট্ট ভিডিও করেছিলাম। তো আজ আমি এ পর্যন্তই, সবাইকে টাটা বলবো। গলায় অসম্ভব প্রেশার পড়ছে, কথা বলতে পারছি না। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট করতে ভুলো না। এভাবেই আমাকে ভালোবেসো এবং আমাকে আশীর্বাদ করো যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। তো আজ আসি, টাটা।
দাদা ভাই, ওখান থেকে হবে না একশো দাদা ভাই।